আচ্ছা ঠিক আছে।
তাহলে এখন ভাবী। ও ভাবী,
আরে ভাই, এমনি কেউ ডাক দেয় ঘুমের মানুষ রে?
আরে আপনি কি সুন্দর করে ঘুমাইতাছিলেন। আমি তো আইছি অনেকক্ষণ আগেই, আয়া খাড়ায় খাড়ায় আপনার ঘুম দেখতাছি যে আপনি কেমনে কেমনে ঘুমান।
হুম, তো কি খবর, কই ছেলে কই?
ছেলেরে দেখেন না? আরে ভাবি ছেলে তো আমি নিজেই, বুঝছেন? আর আপনার মেয়েরে তো
আপনারও কালকে কইলেন কি যে আপনি আজকে ছেলে নিয়ে আইবেন, এলিগা দুনিয়ার কিছু রান্না বাড়া কইরা থুয়া দিছি। হ্যাঁ,
আরে রান্না বাড়া করছেন তো কি, ছেলে আমি আইছি না, আমি সব খাইয়া যাবো, সমস্যা নেই। আর হচ্ছে কি জানেন, আমি তো আপনার মেয়েরে না, বুঝছেন, আমি তো পছন্দ করি আপনারে।
মানে আমার ভিতরে কি পাইছেন?
হ্যাঁ আরে বুঝেন না, ভাই তো থাকে না, ভাই থাকে বিদেশ, ঠিক আছে? আমি তো আপনার দেবর, আমি তো আপনার কাছে গুলোই থাকি। আর জানেনই তো আমার কত বড় সড় ব্যবসা, আমার কিসের ব্যবসা জানেন? সোনার ব্যবসা। এই দেখেন আপনার লাগে কি নিয়ে এসেছি, দেখছেন সুন্দর হয়েছে না? অনেক পছন্দ হয়েছে না?
হুম, দেখতে তো সুন্দরই আছে।
এটা কিন্তু একবারে স্বর্ণের পুরোটাই, আর এইটা কিন্তু হীরা ডায়মন্ড বহানো, বুঝছেন? সাবধানে রাখেন। কত টাকা দামের জিনিস জানেন? অনেক টাকা দাম। এটা আপনার আমি ভালোবাসি দেখে লেগে এটা আমি আপনাদের গিফট করলাম, বুঝছেন?
তা ঠিক আছে, তা সেটা তো কালকেই বলতে পারতেন, তাই না? তাহলে অযথা মিছা কথা কই আমার এত খাটানোর কি কোনো দরকার ছিল?
আসলে ভাবি বুঝতে পারি নাই যে কথাটা কেমনে কমু, আপনি কথাটা কেমনে নেবেন, বুঝেন নাই। গরম লাগতেছে না ভাবি?
সেজন্য আমি আমার মেয়েটারও ঠিক করে রাখছি।
আরে মেয়ে ঠিক করে রাখছেন, মেয়ে দিয়েন বিয়া, মেয়ে বিয়ে দেওয়া কোনো ব্যাপার হলো? বিয়া দিয়ে দিমুনি, জানেনই তো আমি পারি। আর ভাবি আমার তো বুঝছেন আর ভালো লাগতেছে না, আর না আমরা আমার আসলে কাজটা করে ফেলি। আপনি কত দামে একটা জিনিস দিলাম, তারপর আপনি এমন করতেছেন, আপনি কি আমার প্রতি বিশ্বাস নাই?
আচ্ছা ঠিক আছে।
তাহলে এখন ভাবি, ভাবি আমার কিন্তু বুঝছেন আজকে খুব ভালো লাগতেছে, আপনার কিন্তু আজকে খুব সুন্দর লাগতেছে, বুঝছেন ভাবি? আর এই যে আপনার যে দিলাম না, আবার কয়দিন পর আমি আহম আপনার লাগে এত বড় দেখে একটা মালা বানাই নিয়ে আমু স্বর্ণের, ঠিক আছে?
তাই?
হ, তারপরে আপনার ভাই হাতের চুড়ি বানাই দিমু, বুঝছেন? আর কত কিছু বানাই দিমু। তাহলে ভাবি আমি আজকে তাহলে যাই, আবার আহম কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
যাই তাহলে ভাবি।
কি চিটিং বাজ, হ্যাঁ? মেয়ের কথা কয়ে আমারে ভালোবাসে বলো। হুম? যাক স্বর্ণ তো পাইলাম, তাও যেখানে আছে অনেক যাক।
ও ভাবী, ও ভাবী, ও ভাবী, ও ভাবী, হ্যাঁ রে ভাবী, বিশাল বড় একটা মিস্টেক হয়ে গেছে।
এই আবার কিসে কিসে?
কাহিনী কি জানেন, এই যে আপনার যে এই কানে দুলটা যে ই করছি না, আপনারটা আর আরেকটা লোক বানাইবা দিছে, এটা সেম টু সেম, বুঝছেন? আপনারটা দোকানে থুয়েছি আর এইটা হে লোকেরটা নিয়ে পড়ছি, আর যাওয়ার সময় হে লোকের দেওয়া যায়, আর আপনারটা আমি পরে দেওয়া যাব, ঠিক আছে ভাবি?
তা আপনারা বলেন না, আপনি আমার লিগে নিয়ে আসছেন,
আরে ভাবি, এক মডেলের দুইটা বানাইছি তো, আর বুঝতে পারি না কার কোনটা, ঠিক আছে ভাবি?
তাহলে আমার ওইটাই তারা দিয়ে দেন গা।
না ভাবি, হেটা হেরে নিব না আমি, হেটা এটা হেরে দিকে আপনার লাগে তো নিয়ে আমি সুন্দর দিকে একটা, ঠিক আছে ভাবি? যাইতেলে গেলাম, থাকেন ভাবি।
আচ্ছা ঠিক আছে।